তাল এরকম একটা জিনিস যার কিনা কোনো অংশই ফেলানোর মতো না। গাছ থেকে শুরু করে তালের আঠি পর্যন্ত সবটাই আমাদের কাজে লাগে।
যেমন তালের গাছ এবং তালের বাগড়া আমাদের লার্কি হিসাবে কাজে দেয়। এছাড়াও তালের পাতা দিয়ে বিভিন্ন ডিজাইনের ডিজাইনের তালের পাখা তৈরি করা হয়, যেটি আমাদের দৈনন্দিন কাজে খুবই জরুরি। তাল যখন ছোট থাকে তখন আমরা তালের ভিতরে যে একটা শ্বাস হয়, ওইটা খুবই সুস্বাদু এবং খুবই মজাদার, ওইটা আমরা খেয়ে থাকি এবং বাজারেও বিক্রি করা হয় ওই শ্বাসগুলোকে, সেটাকে আমরা তাল শ্বাস বলি। এরপর যখন তাল বড় হয় এবং পাতি হয়ে পাকে, তখন আমরা সেই তালটিকে বিভিন্ন ধরনের রেসিপি বানিয়ে খেতে পারি, যেমন তালের বড়া, তাল দিয়ে তালের তেলের পিঠা, তাল দিয়ে পায়েস এবং ইত্যাদি ইত্যাদি। তারপর তাল খাওয়ার পরে যে তালের আঠি থাকে ওটাকে আমরা ফেলে দেই না, ওই তালের আঠিগুলো আমরা মাটিতে পুঁতে দেই। তার কিছুদিন পরে তালের আঠির ভিতরে খুব সুন্দর একটি শ্বাস হয়, সেই শ্বাস খেতে খুবই মজাদার। অনেকগুলা তালের আঠির শ্বাস খাওয়ানোর পরে সেই আঠিগুলোকে রোদে দিয়ে দেই, শুকানোর পরে সেই আঠিগুলো লার্কি হিসাবে ব্যবহার করে থাকি আমরা। বন্ধুরা, যদি আরও কিছু বলতে চাই তাহলে বলবো, তালের আঠি লার্কি হিসাবে পোড়ানোর পরে যে ছাইটা হয় ওই ছাইটা খুবই সাদা হয় এবং ওই ছাই দিয়ে থালা বাসন মাজলে সেই থালা বাসন খুব পরিষ্কার হয়। আর এই বিষয়টা যারা গ্রামে থাকে তারাই বুঝবে, এছাড়া কেউ বুঝবে না। তো আমার প্রিয় বন্ধুরা, তাল দিয়ে তো অনেক কিছুই করা হয়। তো আজকে আমি বানাবো তাল দিয়ে তালের তেলের পিঠা। আর সেটি বানানোর জন্য আমি তালকে পানি দিয়ে গুলিয়ে গুলিয়ে নিয়েছি, তারপরে একটা জালিতে চেলে নিয়েছি। এখন আমি একটা জর্জেট ওড়না নিয়েছি, পাতলা টাইপের ওড়না। ওড়নাটিকে আমি আগে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি যাতে কোনো রকম ময়লা না থাকে। এটা ধোয়াই ছিল, তারপর আরেকবার ধুয়ে নিয়েছি। তারপরে সেই তালগুলোকে ওড়নার উপরে ঢেলে দিলাম। এখন এই ওড়নাটা ভালোভাবে বান দিয়ে দিয়েছি। এখন এটিকে আমি কিছুক্ষণ টানিয়ে রাখবো, এতে করে তালের ভিতরে যত পানি ছিল সব পানি বেরিয়ে শুধুমাত্র তালটাই থেকে যাবে। তো বন্ধুরা, এই দেখুন তাল থেকে পানি ঝরানোর পরে তালের ঘনত্ব এরকম হয়েছে। তালগুলো যদি আমি আরও কিছুক্ষণ টানিয়ে রাখতাম তাহলে এই তালের ঘনত্ব আরও কম হতো। এই কাজটি বেশিক্ষণ সময় নিয়ে করলে তাহলে একদম তালের ভিতরে একটু পানি থাকবে না। তো আমি যেহেতু তালের তেলের পিঠা বানাবো তাই আমার এরকম ঘনত্ব হলেই চলবে। এখন আমি এর ভেতরে আটা দিয়ে দিলাম, রুটি বানানো যে আটা, ওই আটা দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে চালের গুঁড়া দিতে পারেন, ওটাতেও ভালো হবে। তারপর এর ভেতরে আমি পরিমাণ মতো চিনি দিয়ে দেব আর পরিমাণ মতো লবণ দিয়ে দেব। চিনিটা কম দিলে হবে, কারণ তালটা অনেক বেশি মিষ্টি। তারপরে সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব হাতের সাহায্যে। গতকাল সকালে যখন আমি কাজ করতেছিলাম তখন গাছ থেকে একটি তাল পড়ে। তখন আমি কাজে ব্যস্ত ছিলাম বলে যাইনি, আমার মেজো যা যে তালটা আনে। তারপর ওই দিনেই যখন আমি গোসল করতে যাব তার ঠিক আগ মুহূর্ত দুপুরবেলা গাছ থেকে টাস করে একটি তাল পড়ে পানিতে, আর তার শব্দ পেয়ে তো ভাবলাম কিছুক্ষণ পর তো গোসল করেই ফেলবো, তো যাই যে তালটা নিয়ে আসি। গতকাল যখন আমি তালটা এনেছিলাম তখন তালটা শক্ত ছিল। তারপর একদিন ঘরে রাখার পরে তালটা বেশ নরম হয়ে গিয়েছে আর আমার ছেলে বের করে নিয়ে এসেছে। এসে বলতেছে যে তাল দিয়ে এক্ষুনি আমাকে রেসিপি বানিয়ে দাও। যাই হোক বন্ধুরা, তালের তেলের পিঠা বানানোর জন্য তালের বেটার তৈরি করা হয়ে গেছে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা গরম হয়েছে কিনা তার জন্য একটু চেক করে নিলাম। তারপরে তেলের ভিতরে তালের বেটার দিয়ে দিলাম সর্বপ্রথম। দেখি কি অবস্থা, কেমন হয়, কারণ অনেকেরই হচ্ছে তালের পিঠা হতে চায় না, মানে ফুলে না এরকম। তো একটু টেনশনে ছিলাম যে কি হবে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ প্রথম তালের পিঠাটা মাশাআল্লাহ একদম ফুলে উঠেছে এবং খুব সুন্দর দেখা যাচ্ছে। পিঠার উপরে তেলগুলো এভাবে ছিটিয়ে ছিটিয়ে দেব, তাহলে পিঠাটা আরও বেশি ফুলে উঠবে। আর এই পিঠাগুলো ভাজার সময় একটু সময় নিয়ে করবেন, যাতে পিঠার ভেতর থেকে খুব ভালোভাবে হয়ে আসে। যদি দেখেন পিঠা ফুলে উঠতেছে না বা পিঠা হচ্ছে না, আর যদি মনে করেন যে পিঠার ঘনত্ব একদম বেশি পাতলা হয়ে গেছে, তাহলে সেখানে আরও একটু আটা অ্যাড করে নেবেন। আর যদি মনে করেন যে পিঠার ঘনত্ব বেশি ঘন হওয়ার কারণে হচ্ছে না, সেক্ষেত্রে সেই বেটারের ভিতরে একটু দুধ বা একটু পানি অ্যাড করে নেবেন, তাহলেই দেখবেন হয়ে যাবে। আর একটা জিনিস মনে রাখবেন, তেলের পিঠা বানানোর সময় কড়াই এবং তেল ভালোভাবে গরম হওয়ার পরে তারপরে তেলের ভিতরে বেটার দিবেন। বন্ধুরা, পিঠাগুলো আমি ছোট ছোট করেই ভেজে নিচ্ছি, আপনারা চাইলে আরও বড় সাইজে করে ভেজে নিতে পারেন। তেলের পিঠা আমার ছোট ছেলে অনেক পছন্দ করে। ও এমনিতে কোনো ভাত বা অন্য কিছু খায় না, ভালো খাবার খায় না, মানে সবসময় দোকানের খাবারই খেয়ে থাকে। আর এই তেলের পিঠাটা যেহেতু আমি আটা দিয়ে বানিয়েছি, এক্ষেত্রে তেলের পিঠাটা কিন্তু নরম হবে, এই জন্য ও আরো বেশি ভালো মজা করে খেতে পারে। পিঠাগুলো আমি এভাবে লাল লাল করে ভেজে নেব। এই দেখুন, একদম কাছ থেকে দেখিয়ে দিচ্ছি পিঠাটা কি পরিমাণে ফুলেছে। প্রিয় বন্ধুরা, বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির কোনো ঠিক ঠিকানা এবং টাইম টেবিল নেই, বৃষ্টি যখন ইচ্ছা তখনই চলে আসতেছে। আর এখন বৃষ্টি চলছে, এখন ভয়েসটা একটু অন্যরকম হবে। এদিকে বৃষ্টি তাড়া করে এবং সংসারের কাজের চাপ বেড়ে গেছে, তাছাড়া ইউটিউব মানে সব মিলিয়ে অনেক বেশি প্যারায় আছি। যাই হোক বন্ধুরা, এখনো পর্যন্ত যারা যারা আমার ভিডিওর সঙ্গে আছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ এবং সবার কাছে একটাই বলবো যে ভিডিওটিতে একটি লাইক দিয়ে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, তাহলে আমার ভিডিও বানানোর প্রতি আরও বেশি আগ্রহ জাগে। আর ভিডিওতে যদি ভিউ না হয়, লাইক না হয়, তাহলে মন অনেক খারাপ হয়ে যায়, কারণ ভিডিও বানাতে অনেক বেশি কষ্ট হয়। এমনিতেই যে কোনো কাজ করার যতটুকু টাইম বা সময় লাগে, যদি ভিডিও করি তাহলে ওই কাজটা করতে অনেক বেশি দেরি হয়ে যায়।
আর এই মুহূর্তে কে কোন জেলা থেকে আমার ভিডিওটি দেখতেছেন সেটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর আপনাদের ওইখানে কি বৃষ্টি হচ্ছে কিনা সেটাও জানিয়ে দেবেন। তো বন্ধুরা, পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়েছিল। যেহেতু তালের তেলের পিঠা, এটা তালের কালারটা তো লাল কালারের, তাই পিঠাগুলো দেখতেও মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল। আর পিঠার ভেতর থেকে তালের খুব সুন্দর একটা ফ্লেভার এসেছিল।
তো বন্ধুরা, অবশেষে আমার ছেলের জন্য একটা বেলুন পিঠা বানিয়ে নিলাম। মানে এই পিঠাটা, এই বেটারটা আমি যেভাবেই দেই না কেন সেভাবেই একদম ফুলে উঠবে। তো এটা একটু লম্বা লম্বি করে দিয়েছি, সেজন্য দেখুন এটা লম্বা লম্বি ভাবে কি সুন্দর ফুলে উঠেছে।
তো বন্ধুরা, অন ক্যামেরা অফ ক্যামেরা সব মিলিয়ে আমার পিঠাগুলো বানানো হয়ে গেছে। আর পিঠা আরও কয়েকটা ছিল, তো সেগুলো আমার বাচ্চারা পিঠা ভেজেছি আর বাচ্চারা খেয়েছে। আর এই দেখুন পিঠাগুলো কতটা নরম এবং সফট হয়েছে, দেখতেই কত সুন্দর লাগছে। আর এই পিঠাগুলো দেখতে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিও আপলোড করার পরে আপনাদের সুন্দর সুন্দর কমেন্টের অপেক্ষায় থাকি। একটি পিঠা ভেঙে দেখিয়ে দিলাম কতটা সুন্দর হয়েছে।